আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে ডিম পেঁপে রেসিপি বানিয়ে দেখাবো। এটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে দারুণ মজার হয়। এটা মুড়ি বা ভাত, রুটি সবের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। বিশেষ করে পেশেন্টের জন্য এই ডিম পেঁপেটা বানিয়ে নিতে পারবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এত মজার হয়েছে এই ডিম পেঁপের রেসিপিটা, খেয়ে একেবারে অবাক হয়ে গেছে। এই ডিম পেঁপের রেসিপি বানাবার জন্য আমি এখানে একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, কোনো রকম যেন সবুজ অংশটা না থাকে। পুরো খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি দুই ভাগে ভাগ করে নেব পেঁপেটাকে, তাহলে আমার কাটতে সুবিধা হবে। এরপরে বিচিগুলোকে ভালো করে বের করে নিতে হবে পেঁপে থেকে। পেঁপের বিচিগুলো বের করে আমি পেঁপেটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ভিডিও ক্যামেরা করতে পারিনি, তাই দেখাতে পারিনি। এরপরে আমি এখানে দুটো আলু নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে একইভাবেই আমি কেটে নিয়েছি। এরপরে প্রেসার কুকার নিয়েছি আমি। প্রেসার কুকারের মধ্যে আমি আলু, পেঁপে আর একটা নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও কেটে নিয়েছি, দিয়ে প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে দিলাম। তোমরা যদি ভাবো প্রেসার কুকারে না দিয়ে আমরা আলাদাভাবে রান্না করব হাঁড়ির মধ্যে, তাও বানিয়ে নিতে পারো। এরপরে আমি দিয়ে দিলাম দু টুকরোর মতো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি আমি মটরশুঁটি।
মটরশুঁটিটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা না দিতেও পারো। এরপরে আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন জিরের গুঁড়ো, এক টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। আর নিয়েছি এক চিমটি লঙ্কার গুঁড়ো। আর নিয়েছি পরিমাণ মতো নুন। আর নিয়েছি আমি অল্প পরিমাণ তেল। দিয়ে সব উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেব। এইভাবে পেখে পেঁপে মেখে রান্না করলে একদম দারুণ হয়। তাই একবার হলেও এইভাবে পেঁপেটা রান্না করে দেখো, দেখবে খেয়ে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে ডিম পেঁপে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। এরপরে আমি প্রেসারের মুখটা লাগিয়ে দুটি মাত্র সিটি মেরে নেব। যখন দেখবে যে দুটি সিটি হয়ে গেছে তখন নামিয়ে রেখে দিতে হবে। আমি নামিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি ওভেনের মধ্যে বসিয়ে ডিমটাকে দিয়ে হালকা ওপর থেকে একটু চিনি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। ডিম পেঁপে রেসিপিটা আমার হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাই সবারই খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। একটা লাইকের জন্য ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। আর রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসসালামু আলাইকুম।